এ কি কান্নায় ভেঙে পড়লেন শেখ হাসিনা? আমি দেশ ছাড়া, ঘর ছাড়া, কষ্ট হচ্ছে। হঠাৎ করে কেন এমন বললেন শেখ হাসিনা? তাহলে কি তিনিও এবার Bangladesh এ ফিরতে চান? কিন্তু এখন প্রশ্ন, আদেও কি Bangladesh এ কোনোদিন ফিরে যেতে পারবেন হাসিনা? দেশ ছাড়ার পর থেকে তো এখনো অন্তরালে রয়েছেন হাসিনা, তাহলে কি কোনোদিন আর এই অন্তরাল থেকে বেরিয়ে আসতে পারবেন না তিনি? দেখুন, Bangladesh এর রাজনীতির প্রেক্ষাপটে শেখ হাসিনা এমন একটা নাম যার সঙ্গে দেশটির গণতান্ত্রিক সংগ্রাম, উন্নয়ন এবং চ্যালেঞ্জগুলোর অঙ্গাঙ্গী সম্পর্ক। কিন্তু সম্প্রতি তার কান্নায় ভেঙে পড়ার খবরে নতুন করে আলোড়ন সৃষ্টি হয়েছে। তিনি নিজেই বলছেন, আমি দেশ ছাড়া, ঘর ছাড়া, কষ্ট হচ্ছে। তার এই কথাগুলো শুধু তার ব্যক্তিগত যন্ত্রণায় প্রকাশ করে না, বরং Bangladesh এর রাজনৈতিক বাস্তবতার অন্ধকার দিকগুলোকেও সামনে নিয়ে আসে। Bangladesh এর রাজনীতিতে দ্বন্দ্ব এবং প্রতিহিংসার ইতিহাস দীর্ঘদিনের। ক্ষমতার লড়াইয়ে এখন এখানে শুধুই রাজনৈতিক নয়, বরং ব্যক্তিগত পর্যায়েও নেমে আসে। শেখ হাসিনা আজ যে অন্তরালে রয়েছেন, তার পেছনে রাজনৈতিক প্রতিপক্ষের ষড়যন্ত্র, নিরাপত্তার ঝুঁকি এবং রাজনৈতিক অনিশ্চয়তার বড় ভূমিকা রয়েছে। তিনি যেই পরিবার থেকে উঠে এসেছেন, সেই পরিবার জাতির জন্য আত্মত্যাগ করেছে, কিন্তু একই সঙ্গে বারবার চক্রান্তের শিকারও হয়েছে। শেখ হাসিনা কি Bangladesh এ ফিরে যেতে আদৌ পারবেন? এ প্রশ্নের উত্তর অনেকটাই নির্ভর করছে দেশের রাজনৈতিক পরিবেশ, আইন শৃঙ্খলার পরিস্থিতি এবং তার ব্যক্তিগত নিরাপত্তার ওপর। যদিও তার সমর্থকরা মনে করেন দেশের মাটিতে তার জায়গা চিরদিন অটুটই থাকবে। সমালোচকরা বলছেন তিনি হয়তো কখনো সেই পরিবেশ ফিরে পাবেন না যেখানে তিনি নিরাপদ বোধ করবেন। তবে শেখ হাসিনার দেশে ফেরার পথে বড় বাধা হতে পারে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি। Bangladesh এর ক্ষমতাসীন দল এবং বিরোধী দলের মধ্যে যে তীব্র মতবিরোধ, তা কোনো নতুন বিষয় নয়। এমন পরিস্থিতিতে তার দেশে ফেরা শুধু তার ব্যক্তিগত ইচ্ছের উপর নির্ভর করবে না, বরং এর জন্য প্রয়োজন একটা স্থিতিশীল এবং সহনশীল রাজনৈতিক পরিবেশ। শেখ হাসিনার বর্তমান অবস্থা কেবল তাঁরই নয়, বরং সমগ্র Bangladesh এর জন্য একটা প্রতীকী বার্তা বহন করে। অর্থাৎ তার অন্তরালে থাকা মানে দেশটির গণতান্ত্রিক ব্যবস্থার একটা বড় প্রশ্নবোধক চিহ্ন। এটি কি শুধুই রাজনৈতিক প্রতিহিংসা, নাকি এর পেছনে আরো গভীর কিছু কারণ লুকিয়ে রয়েছে? বিশ্লেষকরা মনে করেন শেখ হাসিনা যদি কখনো অন্তরাল থেকে বেরিয়ে আসেন, তবে সেটা শুধু তার ব্যক্তিগত মুক্তিই হবে না, বরং Bangladesh এর রাজনীতিতে একটা নতুন অধ্যায়ের সূচনা করবে। তবে এটির জন্য প্রয়োজন একটি সুষ্ঠু রাজনৈতিক ব্যবস্থা, যেখানে প্রতিহিংসার বদলে সমঝোতা থাকবে। শেখ হাসিনার কান্না এবং তার বর্তমান অবস্থানকে কেউ কেউ রাজনৈতিক নাটক বলে মনে করতে পারেন, আবার অনেকের কাছে এটা একটা গভীর রাজনৈতিক সংকটের প্রতিফলন। তবে একটা বিষয় স্পষ্ট, তার মতো একজন নেত্রীর এমন অবস্থা শুধু তার নয়, বরং পুরো জাতির জন্য একটা প্রশ্ন তুলে ধরে। Bangladesh কি কখনো এমন একটা পরিবেশ তৈরি করতে পারবে যেখানে ভিন্ন মতাবলম্বীরাও স্বাধীনভাবে বাস করতে পারবেন? শেখ হাসিনার ব্যক্তিগত যন্ত্রণা কেবল তাঁর নয়, বরং এটি Bangladesh এর রাজনৈতিক এবং সামাজিক কাঠামোর একটা বড় প্রশ্ন, এমনটাও বলা যায়। তার কান্নার পেছনে যে যন্ত্রণা লুকিয়ে রয়েছে তা যদি জাতি বুঝতে পারে এবং সমাধানের পথ খুঁজে পায়, তবে এটি শুধু শেখ হাসিনার মুক্তি নয়, বরং Bangladesh এর গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য একটা বড় অগ্রগতি হতে পারে। তবে এই অন্তরাল থেকে বেরিয়ে আসার রাস্তাটা কতখানি মসৃণ তা এখনও একটা বড় অনিশ্চয়তার বিষয়, সেটা কেবলমাত্র সময় বলতে পারে। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।